মা রুম থেকে বের হতে দেখলো আমার স্ত্রী এত রাতে পা টিপে টিপে আমার ছোট ভাইয়ের রুমের দিকে যাচ্ছে। বিষয়টা দেখে মায়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি থাকি প্রবাসে, এত রাতে আমার বউ কেন আমার ছোট ভাইয়ের রুমের দিকে যাচ্ছে? মা অবাক হয়ে তাকিয়ে দেখে আমার স্ত্রী আমার ছোট ভাইয়ের রুমের দরজায় গিয়ে টোকা দিচ্ছে। একটু পরে আমার ছোট ভাই দরজা খুলে এদিক ওদিক তাকিয়ে আমার স্ত্রীকে রুমের ভেতরে ঢুকিয়ে ফেললো। মা আর বাথরুমে না গিয়ে সোজা বাবার কাছে চলে গেল। বাবা তখন গভীর ঘুমে মগ্ন। মা এসে বাবাকে ডাকতে লাগলো, বাবুর বাপ তাড়াতাড়ি ওঠো, কি হয়েছে? এত রাতে বিরক্ত করছো কেন? আরে সর্বনাশ ঘটে যাচ্ছে। কি সর্বনাশ? এত রাতে কি হয়েছে? আমি তোমাকে বলেছিলাম না আমার প্রবাসী ছেলের বউয়ের সাথে আমার ছোট ছেলের একটা সম্পর্ক তৈরি হয়েছে? তুমি তো আমার কথা বিশ্বাস করনি, এখন নিজের চোখে দেখবে, চলো। বলেই মা বাবাকে টানতে টানতে আমার ছোট ভাইয়ের রুমের দিকে নিয়ে গেল। ছোট ভাইয়ের রুমের সামনে এসে মা এবং বাবা দুজনেই দরজায় টোকা দিতে লাগলো। রুমের ভেতরে যখন আমার স্ত্রী এবং ছোট ভাই অন্তরঙ্গ মুহূর্তে ছিল, এত রাতে দরজায় টোকার শব্দ শুনে ওরা ভয় পেয়ে গেল। ওরা ভয়ে একজন আরেকজনের মুখের দিকে তাকাচ্ছিল। আমার স্ত্রী ভয়ে কাঁপছিল। ভয়ে ভয়ে সে বলল, মুন্না এখন কি হবে? কিছুই হবে না, আজ সব সত্যি কথা বলে ফেলবো। বাবা মা কি আমাদের সম্পর্ক মেনে নিবে? হাজার হোক, আমি তো তোমার বড় ভাইয়ের স্ত্রী। বড় ভাইয়ের স্ত্রী হওয়ার আগে তুমি আমার প্রেমিকা ছিলে। ছিলাম, কিন্তু এখন তো আমি তোমার বড় ভাইকে বিয়ে করেছি। চুপ থাকো, ব্যাপারটা আমি দেখছি। বলেই মুন্না যখন দরজা খুলে দিতে যাচ্ছিল তখন আমার স্ত্রী মুন্নার হাত ধরে বলল, আমার কেমন জানি ভয় লাগছে। ভয়ের কিছুই নেই, আমি তোমার পাশে আছি। বলেই মুন্না দরজা খুলে দিল। সাথে সাথে বাবা মা দুজনেই রুমে ঢুকলো। আমার স্ত্রী মাথা নিচু করে বসে রইল। আমার মা বলল, ছি ছি বাবুর বউ, ছি, স্বামীকে প্রবাসে পাঠিয়ে দেবরের সাথে এরকম একটা সম্পর্ক তৈরি করতে তোমার একবারও বিবেকে বাঁধল না? সাথে সাথে বাবা উত্তেজিত হয়ে বলল, মুন্না তুই কি করে পারলি তোর বড় ভাইয়ের বউয়ের সাথে এরকম একটা সম্পর্ক তৈরি করতে? তোর মতো সন্তানকে জন্ম দিয়ে আমি কি পাপ করেছিলাম? আজ আমার এমন একটা দৃশ্য দেখতে হলো। বাবা মাকে থামিয়ে দিয়ে মুন্না বলল, মা আজ তোমাদেরকে একটা সত্যি কথা বলি, তোর মতো পাপিষ্ঠ ছেলের মুখে মা ডাক আমি শুনতে চাই না। মুন্না বলল, মা ডাক না শোনো, কিন্তু সত্য কথাটা তো শুনবে। আজ যে সত্য তোরা দেবর ভাবি মিলে আমাদেরকে দেখিয়েছিস, এর চাইতে বড় সত্য আর কি হতে পারে? আমার ছোট ভাই মুন্না বলল, আছে, এর চেয়েও আরো বড় একটা সত্যি আছে। মা বলল, সেটা কি? বড় ভাই ইভাকে বিয়ে করার আগে ইভা ছিল আমার প্রেমিকা। বাবা বলল, মানে? হ্যাঁ বাবা, ইভার সাথে আমার দীর্ঘ সাত বছরের সম্পর্ক। আমি প্রতিদিন ইভার সাথে দেখা করতাম। সেদিন ইভার সাথে দেখা করার জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। ইভা স্কুলে যাওয়ার জন্য আসছিল। আমি তার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছি। সে আমার কাছে আসতেই বলল, প্রতিদিনই কি আমার জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে হয়? তুমি হচ্ছ আমার অক্সিজেন। অক্সিজেন ছাড়া মানুষ যেরকম বাঁচতে পারে না, তোমাকে না দেখলে আমিও থাকতে পারি না। আজ কোথায় নিয়ে যাবে? আজ আমার বড় ভাই আঠারো নম্বর বউ দেখতে গেছে, আমি যাইনি, তোমার সাথে দেখা করার জন্য চলে এসেছি। বাসায় যেহেতু মা বাবা নেই, তাই দুপুরে কোনো রেস্টুরেন্টে ভাত খেতে হবে। তাই আমি চাচ্ছি আজ দুপুরে তোমাকে নিয়ে লাঞ্চ করব। তাহলে চলো। আমার মামা আজ রিক্সা নিয়ে বের হয়েছে, যে কোনো সময় এদিক ওদিক চলে আসতে পারে। তারপর আমরা একটা রেস্টুরেন্টে এসে বসলাম। দেখলাম ইভার মন খারাপ, তাই তাকে জিজ্ঞাসা করলাম, মন খারাপ করে আছো কেন? মুন্না, তুমি তো জানো এই পৃথিবীতে আমার বাবা মা কেউই বেঁচে নেই। মামার সংসারে বড় হয়েছি। আমাকে রেখেছে বলে মামি মামার সংসার ছেড়ে বাবার বাড়ি চলে গেছে। সেই টেনশনে মামা খেয়ে পড়ে থাকে। আমি রাস্তা দিয়ে হেঁটে গেলে আমাকে দেখিয়ে মানুষ বলে মত্তি সাইফুলের ভাগ্নি যাচ্ছে। বিশ্বাস করো, তখন আমার এত খারাপ লাগে সেটা কাউকে বোঝাতে পারবো না। আমার ক্লাসমেট বান্ধবীরা বলে, মামা যেহেতু খায় আমার নাকি কোনো ভালো ঘরে বিয়ে হবে না। তার কথা শুনে আমি বললাম, তোমার বিয়ে বাহিরে হবে কেন? তোমাকে বিয়ে করলে তো আমিই করব। তোমার বাবা মা কি আমাকে মেনে নিবে? কিংবা আমার মামা যদি অন্য কোথাও জোর করে বিয়ে দিয়ে দেয়? তখন আমি তার মাথায় হাত রেখে শপথ করে বলেছিলাম, উপরে আল্লাহ নিচে মাটিকে সাক্ষী রেখে তোমার মাথায় হাত রেখে শপথ করছি, তোমার যদি অন্য কোথাও বিয়ে হয়ে যায় সেখান থেকে আমি তোমাকে ছিনিয়ে এনে বিয়ে করব, তবু তোমার যে হাত ধরেছি সে হাত ছাড়বো না। এমন সময় তার মামা তাকে ফোন করে। ইভা মোবাইলটি কানে দেওয়ার সাথে সাথে তার মামা বলল, ইভা তুই কোথায়? মামার এমন কথা শুনে ইভা ভয় পেয়ে গিয়েছিল। কেন মামা, কি হয়েছে? তুই একটু তাড়াতাড়ি বাড়িতে আয়। কেন মামা? কোনো প্রশ্ন করবি না, তোকে যেটা বলেছি সেটাই কর। আরে বাবা, স্কুল না করে ঘরে যাবার কারণটা তো বলবে। আমার তো স্কুলে বলতে হবে নাকি? ঘরে কিছু মেহমান এসেছে, তাই তোকে দরকার, বলে মামা মোবাইলের লাইনটা কেটে দিল। আমি তখন তাকে জিজ্ঞাসা করেছিলাম, নিশ্চয় মামা ফোন করেছে? হ্যাঁ, ঘরে নাকি কিছু মেহমান আসছে, তাই আমাকে এখনই উঠতে হবে। লাঞ্চ না করে চলে যাবে? উপায় নেই, মামা রাগী মানুষ, কথার হেরফের হলে আমাকে আর আস্ত রাখবে না, বলে ইভা সেদিন চলে গিয়েছিল। আর সে মেহমানগুলো ছিলে তোমরা। তোমরা বড় ভাইয়ের জন্য যে মেয়ে দেখতে গিয়েছিলে, ওই মেয়ের ভাবি যখন তোমাদেরকে নাকচ করেছে, তখন তোমরা ঘটকের কথা মতোই ইভার মামার বাড়িতে গিয়ে ইভাকে দেখে ইভার হাতে আংটি পরিয়ে দাও। আমার ছোট ভাইয়ের কথা শুনে মা বলল, মানলাম তোর সাথে ইভার সম্পর্ক ছিল, যদি ইভা তোকে এতই ভালোবাসে তাহলে সেদিন আমাকে আংটি পরাতে দিল কেন? সাথে সাথে ইভা চোখের জল মুছতে মুছতে বলল, ছোট থেকে মামার সংসারে বড় হয়েছি, যে মামা আমার জন্য নিজের স্ত্রীকে ত্যাগ করেছে, সেই মামার মনে কষ্ট দিই কিভাবে? তাই আমি শত অনিচ্ছা সত্ত্বেও আপনাদেরকে না করিনি। তারপর আমার মা বলল, সেদিন না যখন করনি তখন ভাগ্যকে মেনে নিয়ে সংসার করতে, তা না করে দেবরের সাথে কেন পুনরায় সম্পর্কে জড়ালে? মায়ের কথা শুনে আমার স্ত্রী ইভা বলল, আমি জড়াতে চাইনি, নিরুপায় হয়ে জড়াতে হলো। বাবা বলল, কেন তোমাকে নিরুপায় হয়ে কেন আবার মুন্নার সাথে সম্পর্কে জড়াতে হলো? তারপর ইভা বলল, সেদিন আপনার বড় ছেলের সাথে আমার বিয়ে হবার পর আমি বাসর ঘরে বসেছিলাম। সেদিন দেখলাম কোথা থেকে হঠাৎ মুন্না আমার বাসর ঘরে প্রবেশ করে। তখন আমি জানতাম না মুন্না বাবুর ছোট ভাই। আমি মুন্নাকে দেখে চমকে উঠি, মুন্নাও আমাকে দেখে চমকে ওঠে। সাথে সাথে আমি বাসর ঘর থেকে নেমে মুন্নার সামনে দাঁড়িয়ে বললাম, মুন্না তুমি এখানে? আমারও তো প্রশ্ন, তুমি আমার বড় ভাইয়ের বাসর ঘরে কি করছো? বাবু কি তোমার বড় ভাই? হ্যাঁ। মুন্নার মুখে এমন কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি তখন কেঁদে কেঁদে তাকে বলেছিলাম, ভাগ্য আমাকে এই পরিস্থিতির মুখোমুখি করেছে মুন্না, যে আমি তোমার বউ হওয়ার শপথ নিয়েছিলাম, সেই আমাকে হতে হলো তোমার বড় ভাইয়ের বউ। আমি মানি না, মানতে পারবো না, তুমি আমার ছাড়া অন্য কারো বউ হতে পারো না। মানতে তোমাকে হবে মুন্না। জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো আল্লাহর হাতে, এখানে কারো কোনো হাত নেই। হঠাৎ করে বিয়েটা হয়ে গেল, তোমাকে জানানোর সময়টা পর্যন্ত পেলাম না। আমার কথা শুনে সেদিন কেঁদে কেঁদে মুন্না বলেছিল, আমি কিভাবে পারবো ইভা, একই ঘরে থেকে আমার সামনে তুমি আমার বড় ভাইয়ের সাথে ঘুমোবে? বড় ভাইয়ের বউ হিসাবে তোমাকে আমার ভাবি ডাকতে হবে, যেটা এই দেহে প্রাণ থাকতে কখনোই সম্ভব না। তাই আমি আত্মহত্যা করব। মুন্নার এমন কথা শুনে আমি চমকে উঠলাম। না মুন্না না, তুমি এমনটি করো না, প্রয়োজনে তুমি যাই বলো আমি তাই করব, তবু তুমি তার কথা মুখেও এনো না। সেদিন আপনার ছোট ছেলেকে বাঁচিয়ে রাখার জন্য আমি বাধ্য হয়েছি দুদিকে সমান তালে সম্পর্ক চালিয়ে নিতে। আপনিই বলুন মা, কোনো মেয়ে কি চায় তার জীবনে দুটো পুরুষ আসুক? আমি আপনার ছোট ছেলেকে বাঁচাতে গিয়ে বাধ্য হয়ে এই সম্পর্কে জড়ালাম। আমার স্ত্রীর কথা শুনে আমার মা বাবা সেদিন কোনো সমস্যার সমাধান দিতে পারল না, তাই ওনারা মাথা নিচু করে সেখান থেকে চলে গেলেন। এই ছিল আমার জীবনের গল্প, একজন প্রবাসীর কষ্টের গল্প। এই সবকিছু হয়েছিল সম্পূর্ণ আমার অগোচরে। মা বাবাও একথা আমাকে বলেননি, হয়তোবা আমি কষ্ট পাবো ভেবে বলেননি। কিন্তু এবার যখন আমি ছ মাসের ছুটি নিয়ে বাড়িতে গেলাম আর রাতেই আমার চোখে পড়ল আমার স্ত্রী আমাকে ঘুমিয়ে রেখে ছোট ভাইয়ের রুমে চলে গেছে, তখনই তাদের দেবর ভাবির সম্পর্কের বিষয়টি আমার নজরে আসে। তাই আমি ছ মাসের জায়গায় ছদিন পর আবার প্রবাসে ফিরে আসি। আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম আর দেশে যাব না, যা হবার হয়ে গেছে। আমার ছোট ভাই যেন আমার স্ত্রীকে নিয়ে সংসার করতে পারে, তাই আমি স্ত্রীকে তালাক দিব ভাবছি। পকেট থেকে মোবাইলটা বের করলাম, স্ত্রীকে ফোন করলাম। আমার স্ত্রী তখন আমাদের বিছানা ঠিক করছিল। আমার কল দেখে মোবাইলটা রিসিভ করলো। আমি বললাম, ইভা, আমি বিদেশে এসে পৌঁছেছি, আলহামদুলিল্লাহ। ফোন করতে এত দেরি করলে কেন? কারণ আমি আমার জীবনের হিসাব মিলাচ্ছিলাম। কি হিসাব? আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তোমাকে তালাক দিব। আমার মুখে এমন কথা শুনে ইভা দাঁড়ানো থেকে খাটের উপর বসে গেল। কি বলছে এসব? হ্যালো ভিউয়ার্স, বাবু কি তার স্ত্রীকে তালাক দিয়ে কাজটা কি ভালো করেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর এটি ছিল আমাদের গল্পের চতুর্থ এবং শেষ পর্ব।